সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার আর আমার মেয়ের পুরো শরীরে বড় বড় ঠোসা পড়ে গেছে। হঠাৎ শরীরে এরকম ঠোসা দেখে আমি তো একদমই ভয় পেয়ে গিয়েছিলাম। অবশ্যই আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, this is Rumi and welcome to Rume's Lifestyle. আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এক সপ্তাহ ধরে আমাদের বাসায় সবার জ্বর হয়েছিল। হসপিটালে যাওয়ার পরে ডক্টর বলেছিল আমাদের সবার নাকি ভাইরাস জ্বর হয়েছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার আর আমার মেয়ের পুরো শরীরে বড় বড় ঠোসা পড়ে গিয়েছে। হঠাৎ শরীরে এইরকম বড় বড় ঠোসা দেখে আমি তো একদমই ভয় পেয়ে গিয়েছিলাম। তাড়াতাড়ি মাকে দেখানোর পরে মা বলল শরীরে এইগুলো নাকি পক্স উঠেছে। মা বলল এত চিন্তা করিস না, জীবনে একবার হলেও নাকি সবার শরীরেই পক্স উঠে। ছোট থেকে বড় হয়েছে, আমার শরীরে কোনো দিনও পক্স উঠেনি, আর মেয়ের শরীরের এই অবস্থা দেখে আমি তো একদমই ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে ছোটবেলায় আমার ভাই বোন কারোরই কিন্তু কখনোই পক্স উঠেনি, এর জন্য কিন্তু বুঝতেই পারছিলাম না শরীরে এগুলো কি উঠেছে। যাই হোক, এদিকে মা তাড়াতাড়ি বাজারে গিয়ে এক বোতল আখের রস আরো অনেক কিছু কিনে নিয়ে এসেছে। এক সপ্তাহ ভাইরাস জ্বর হওয়ার কারণে কিন্তু 3-4 দিন বাসায় একদমই ভাত খেতে পারিনি। ঠিক মতো খাওয়া দাওয়া না করার কারণে কিন্তু আমার শরীরটা একদমই দুর্বল হয়ে গিয়েছে, যেটা আমার চেহারা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। ঠান্ডা আখের রসটা খেয়ে কিন্তু শরীরটা অনেক ভালো লাগছে। শরীরে পক্স ওঠার কারণে মুস্কান এত কান্নাকাটি করছিল, কিছুতেই শুয়ে থাকতে চাচ্ছিল না। ওকে কোলে নিয়ে কিন্তু ঘরে হাঁটাচলা করছিলাম, কারণ এইগুলো উঠলে নাকি একদমই বাইরে যাওয়া যাবে না। পক্স ওঠার পরে মুস্কান কিন্তু একদমই খাওয়া দাওয়া করতে চাচ্ছিল না, তাই আমার মা বাইরে থেকে মুস্কানের জন্য ঝাল ছাড়া কাবাব নিয়ে এসেছিল। এগুলোর যে কি ব্যথা নিজের না হলে কিন্তু কখনোই জানতে পারতাম না। যাই হোক, পরে মুস্কানকে অনেক বোঝানোর পরে একটু খাওয়াতে পেরেছিলাম। এদিকে আমি রান্নাঘরে যেয়ে ডাল সিদ্ধ করে আজকে ডালের ভর্তা বানাবো। শরীরে পক্স উঠলে নাকি ঘরে মাছ মাংস আর রান্না করা যায় না। তরকারি রান্না করার সময় কিন্তু একদমই বাগার দেওয়া যাবে না, পরে কিন্তু শরীর জ্বালা পোড়া করে। তেল মশলা তরকারি হাতে সবকিছু মাখিয়ে পরে কিন্তু রান্না করতে হবে। অনেক মানুষ বলবে, আপু আপনি এই অবস্থায় কেন ভিডিও বানাচ্ছেন? আসলে আমার কিছু ভালোবাসার মানুষ আমাকে মেসেজ দিচ্ছে, আপু আপনার কি হয়েছে? যেহেতু কয়েকদিন আগে আমার অনেক জ্বর ছিল, হয়তো আমার অবস্থা জানার জন্য কিন্তু আমাকে মেসেজ করছে। সবাইকে তো আর মেসেজের উত্তর দেওয়া সম্ভব না, তাই ভাবলাম একটা ভ্লগ ভিডিও বানিয়ে আমার ভালোবাসার মানুষগুলোকে জানিয়ে দেই আমার এখন কি অবস্থা। আসলে মানুষ কি বলবে এই চিন্তা না করে কিন্তু আমি সামনে কি করব এই চিন্তাটা করাই কিন্তু আমাদের সবার জন্যই ভালো। মানুষ পিছনে কি বলবে এই ভেবে কি আমি নিজেকে থামিয়ে রাখবো? কখনোই না। আমি কিন্তু নিজের গতিতেই চলবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। এদিকে সামান্য ডাবটা আমি কতক্ষণ ধরে কাটতে পারছি না। আসলে এর আগে কিন্তু কখনোই ডাব কাটিনি, আমি জীবনে প্রথম ডাব কাটতে আসছি, এর জন্য কিন্তু এই অবস্থা আমার। যাই হোক, এদিকে অনেক চেষ্টা করার পরে কিন্তু অবশেষে ডাবটা কাটতে পারলাম আমি। পক্স ওঠার পরে আখের রস, ডাবের পানি খেয়ে কিন্তু 2-3 দিন এভাবেই ছিলাম।
আমার গলার ভিতরে কিন্তু অনেকগুলো পক্স উঠেছিল, গলাটা হালকা হালকা ব্যথা করছিল, এর জন্য কিন্তু আমার ভয়েস ওভারটা একটু অন্যরকম শোনা যাচ্ছিল। প্লিজ সবাই একটু স্কিপ করবেন। অসুস্থতার কারণে কিন্তু 3-4 দিন ধরে আমি একদমই ভাত খেতে পারছিলাম না, তাই আজকে ডালের ভর্তা বানিয়ে কিন্তু ভাত খাবো। আমি কিন্তু একটা কথা বলতে একদমই ভুলে গিয়েছিলাম, পক্স কিন্তু একা আমার আর আমার মেয়ের ওঠেনি, আমাদের বাসায় সবারই উঠেছে, যেটা আমি শেয়ার করতে একদমই ভুলে গিয়েছিলাম। এদিকে ভর্তা বানানো শেষ করে অনেকদিন পর আমি ভাত খেতে বসে পড়লাম। আমার কাছে মনে হচ্ছে দীর্ঘ এক বছর পর আমি ভাত খেতে পারছি। আমরা কিন্তু অসুস্থ হলে বুঝতে পারি সুস্থতা আমাদের জীবনে কত বড় একটা নিয়ামত। আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই আমার পরিবারের জন্য অনেক দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই শেষ। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।